কি কাজ করলে momotaz, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে momotaz জেল হাজতে। momotaz একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও momotaz একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়ে তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে momotaz জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি? তোমার একটা নৌকা একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি? একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। প্রত্যেকটা দলের বাক্স থাকবে একটা, যেরকম কয়টা, যেরকম কয়টা। এখন আলেম ওলামা ঐক্যবদ্ধ হয়ে আছে, আলেম ওলামা যেখানে আছে আলেম ওলামার কথা শুনে একটা বাক্স নিয়ে আমরা ইসলামের রাজ আল্লাহর দিন জমিনে কায়েম করতে চাই। কারা কারা চাই দুই হাত টান করে দেখান,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
হাত নামান। আল্লাহ যেন কবুল করে নেন সকলে কোন আমিন। আমাদের আমরা ইসলাম দিয়ে কোরআন দিয়ে দেশ পরিচালনা হোক, এটা কি আপনারা চান?
কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশে সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি, চোর থাকবে না। কোরআন দিয়ে যদি দেশ পরিচালনা করা হয়, চোর ধরা বলে হাত কেটে দিবে। রূপনই গ্রামের একটা চোর যদি ধরা পড়ে, অর্থাৎ শাহজাদপুর থানার মধ্যে একটা চোর যদি ধরা পড়ে, তার যদি হাত কেটে দেয়, শাহজাদপুর থানার আপনার তেরোটা ইউনিয়নের সব চোর ঐক্যবদ্ধ হবে, যা চুরি করা দেবে না। কথা কন, একটাবার আল্লাহর আইন পাস করেন, আল্লাহর আইন পাস করে দেখেন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে আমি বলতে পারি, আল্লাহি আল্লাহি চোর ভালো হওয়া যাবে। আর একটা জেনাখোর ইসলামের দৃষ্টিতে ধরা বলে কোমর পর্যন্ত গাড়িয়ে পাথর মারে সাংসার করে দেওয়া। সিরাজগঞ্জ জেলার মধ্যে একটা লুচ্চাকে ধরে যদি গাড়িয়ে পাথর যদি মারা যায়, সিরাজগঞ্জ জেলার যতগুলি থানা আছে প্রত্যেকটা থানা লুচ্চরা ভালো হওয়া যাবে। কথা কন না কে? আরে এটা ভালো করবে কে? নেতারা এইগুলি বিল পাস করবে, নেতারাই তো লুচ্চমি করে। কথা কয় না, কথা কয় না। এই যে momotaz এর কথা শুনছি, মমতার দেশে মাহফিলে গেছিলাম, তখন momotaz এর কাজ কেমন? কয় কাজ ভালো। যেমন কয় কোনো নেতা নেত্রী যদি আপনার বিল পাস না করতে পারে, momotaz যাওয়ার সাথে সাথে এমপি মিনিস্টাররা বিল পাস করে দেয়, কারণ ওরা একটা নৌকো আছে। তো আমার কথা বোঝে কি না বোঝে আল্লাহ ভালো জানে। হা কি কাজ করলে momotaz, তুমি আগে ছিলে ভালোই ছিলে, একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে momotaz এর হাজতে। momotaz একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। কতক্ষণ আলেম ওলামাক দিচ্ছ গালি, আলেমদেরকে দিচ্ছ গালি, সংসদে বসে একটা ভুলের কারণে, ও momotaz একটা ভুলের কারণে সারা জীবন থাকতে হবে জেল হাজতে। আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? আগেই ছিলে ভালোই ছিলে, নৌকার কেন মাঝি হইলে? নৌকার মাঝি হইয়া তোমার জীবন নষ্ট করিলে একটি ভুলের কারণে সারা জীবন থাকতে হবে momotaz জেল হাজতে। তোমার একটা তরি একটা নৌকার, একটা তরি একটা নৌকার কয়টা যে মাঝি।
তোমার একটা নৌকায় একটা তরি, একটা নৌকার কয়টা মাঝি, একটা মাঝি যায় না তোমায় জেলের গেতে, হায় হায়, একটা মাঝি যায় না তোমায়, একটা মাঝি যায় না তোমায়, আবার তোমায় দেখিতে একটা ভুলের কারণে ও মমতা সারা জীবন থাকতে হবে জেল হাজতে। চিল্লে কোন ঠিক কিনে? যাও, তোমার এতগুলি মাঝি ছিল, একটা মাঝিও তো তোমাকে দেখার জন্য ওই জেল গেটের দরজার কাছে যাচ্ছে না, তোমাকে দেখার জন্য তো কেউ যাচ্ছে না। কথা কও, কথা কও, মাঝি তো তোমার অনেকই ছিল। জামাল ভাই বলতেছে তেরোটো, মানে ও দা দেখে এসি। আহা, মারহাবা একটু জোর কর। তারপরে ডাক্তার ইউনূস আসছে, আমরা জানি যে ভালো কাজ করবে, সব কাজ ভালোই করে যাচ্ছে, যত দেশে ঋণ ছিল সব ঋণ শোধ করছে, খালি বিদ্যুৎ খাতে ঋণ আছে। বিদ্যুৎ খাতের ঋণ দেওয়ার জন্যই সরকার রাজি, কিন্তু বলছে যে বিদ্যুৎ খাতে এত ঋণ কোথার থেকে আসলো? সব জিনিস ভালো করতেছে। হঠাৎ করে টাকা দেখলাম বিশ টাকার লোটের উপরে। আহা হা রে, সি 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 সি, এই কাম করলো কে? এই কামটা করলো কে? ডাক্তার ইউনূসে করলো না বিগত সরকার করে থুয়ে গেল? মসজিদ বাদ দিয়ে তুমি মন্দির দিলে। আহা, নিরানব্বই পার্সেন্ট যেই দেশে মুসলমান, সেই দেশের টাকার ভিতরে মসজিদের মসজিদ কেটে দিয়ে মসজিদের ছবি উঠা দিয়ে মন্দিরের ছবি দিছে। কতক্ষণ আল্লাহ কি গজবের মধ্যে আমরা বললাম, ভালো বলবো কাক? মানে ব্যাপারটা হয়েছে কি, মানে একজনের আম আছে, আম গাছ আম চুরি করার জন্য গেছে বাপ বেটা হলো ব্যাগ দিয়ে, ব্যাগ দিয়ে যায়, বাবা এক গাছে উঠছে, ছেলে এক গাছে উঠছে। তো গাছালা বাড়ির মধ্যে থেকে এসে দেখে ওই ছেলে যেই গাছে উঠছে ওই গাছের কাছে যা দেখে গাছ নড়াচড়া করছে। কে রে বাবুরে গাছের উপরে কে রে? এ রে আল্লাহ রে, এক ব্যাগ আম নাপ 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 নাপছে, দোষ হাত করে চল চল তোকে নিয়ে যাবো। তা কোথায় নিয়ে যাবে? তা তোর বাবার কাছে বিচার দেবো, সালিশ দেবো। তা টাকা দেখো আমার বাবার কাছে বিচার সালিশ দিবে, আমার বাবা আর এক গাছে। চিন্তা করতে দেবে বাবাও চোর ছেলেও চোর, কোথাও কয় না। তো বিচার দেবো কার কাছে? আর যে লঙ্কা যায় সেই রাবণ হয়। তাহলে তুমি এতগুলি ভালো কাজ করবার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুমি যে মুসলমানের বাচ্চা হয়া তুমি কোন জ্ঞানে কোন বিবেকে নিরানব্বই পার্সেন্ট মুসলমান যেই বাংলাদেশে, সেই বাংলাদেশের টাকায় আপনি কোন জ্ঞানে আপনি ওই মন্দির দিলেন? তাহলে বোঝা গেল পশ্চিমা দেশকে খুশি করবার জন্য।
ভালো বলবো কাক কর, এই জন্য ভালো ভালো মানুষ নাই, তার মানে আলেম ওলামা নাই। বাংলাদেশে ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশে আল্লামা মামুনুল হক আপনার এমপি পদপ্রার্থী, মারহাবা জোরে কর। রফিকুল ইসলাম মাদানী সাহেব সেও এমপি প্রার্থী, আল্লামা আমির হামজা সেও এমপি প্রার্থী। বাংলাদেশের বড় বড় জাইয়াত আলেমরা এমপি প্রার্থী হয়। আগামীতে যদি সংসদ, যদি ইসলামের আলো যদি চলে, ইসলামের ইসলাম যদি প্রতিষ্ঠা, ইসলামী বাক্সতে যদি ভোট দেয়, আগামীতে দেখবেন ইসলামের পতাকা এই বাংলার জমিনে পট পট করে উঠবে। জোরকান মারহাবা। আল্লাহ যেন কবুল করে নেন জোরকান। আমি আমরা বললেই কয় রাজনীতি করবার জন্য আছে, আমার কি ঠেকা পড়ছে রাজনীতির কথা বলা? আল্লাহ রাসূল, আল্লাহ যদি রাজনীতির কথা না বলতো, রসুল যদি রাজনীতি না করতো, আমি জীবনেও বলতাম না। কারণ নামাজের কথা কয় জায়গা? বিরিয়াশি জায়গা। জাকাতের কথা কয় জায়গা? কথা কয় না। কয় জায়গা? তিরিশ জায়গা। আর রমজান মাসের রোজার কথা কয় জায়গা? তাহলে এক জায়গা বলেছে, আর দিন প্রতিষ্ঠিত করবার জন্য ডাইরেক্ট ইনডাইরেক্ট নয়শো তিন জায়গা আল্লাহ বলছে। তাহলে আল্লাহ যদি নয়শো তিন জায়গা বলে থাকে, আমি দুই একবার বললে অসুবিধা আছে নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, এই দেখেন আল্লাহ বললেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, ওয়াজআলনা আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, এ কথা কার? আল্লাহ বলেন একটা নেককার পরহেজগার ইমাম বানিয়ে দাও। সেই ইমামটা কোন ইমাম? মুর্শিদ।